ওরে মনা,
মানা যৌবনটা বৃথা গেল ছায়া দেখলি না, পাকড় তোলার রসগোল্লা খায়া দেখলি না, আমার সঙ্গে আইলে তোর ঠকা হবে না,
যৌবনটা বৃথা গেল চায়া দেখলি না, পাকড় তোলা রসের গোল্লা খায়া দেখলি না, আমার সাথে আইলে রে তোর ঠকা হবে না।
ঠকা হবে না, মজা হবে না।
বর্তমানে আমাদের দেশীয় মালাইকা আরোরা সালমান খানের ভাবি রুনা খান, এটি তো বিরাট বড় পাওয়ারফুল, অনেক উত্তাপ ছড়ায় ফেলছে। খালামণি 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 বহুত উত্তাপ ছড়ায় ফেলছে। খালামণির বয়স 40 আপ, কিন্তু উত্তাপ ছড়াইতেছে 18 বছরই যুবতীর মতো। ওরে মনা, যাই হোক, ঠিক আছে। তাই খালামণির নিয়ে বলার কিছু নাই। খালামণি এক সময় ভাবির চরিত্র অভিনয় করতো, আর কিছুদিন পর হয়তো চাচির চরিত্র করবে, এরপর হচ্ছে গিয়া বৃদ্ধ মা, এরপর হচ্ছে দাদির চরিত্র অভিনয় করবে। কিন্তু এই যে চরিত্রগুলো সে যাবে ধারাবাহিকভাবে, কিন্তু এটা যাওয়ার মতো কি কোনো স্কোপ আছে? নাই। সে ইউনাইটেড স্টেটে গিয়া, সেখানে গিয়া হলিডেতে ফ্যামিলি সহ মনে হয় যে সে একটা হাফ প্যান্ট পইরা, এরপর হচ্ছে গিয়া 40 বছরের পর মনে করে 7 বছরিয়া বাচ্চা মেয়েদের মতো সাইজা, এরপর সমুদ্রের পার পুরো গরম বানায় ফেলছে। ভাবি, আন্টি, রুনা আন্টি, বাংলাদেশে প্রচুর পরিমাণ গরম লাগতেছে, প্রচুর পরিমাণ কি গরম।
এর মানে গরম লাগছে,
এই গরমের ভিতরে আপনি ফেসবুকে উত্তাপ ছড়াইয়া আর গরম বানাইয়েন না, এত গরম কিন্তু আমরা সহ্য করতে পারবো না।
এটা বাংলিতে না
আমাদের বয়স এমনি কম, এমনি কাঁঠাল খাইতেছি, মাঝে মাঝে আম খাইতেছি, শরীরটা খালি গরম হয়ে যায়, ঠিক আছে।
গরম হয়ে যায়,
এই গরমের ভিতরে আপনি আর গরম বানাইয়েন না।
আর গরম দিয়ে বানায় না,
তো রুনা ভাবির নিয়ে, সরি, তো ওই রুনা আন্টির নিয়ে বলার কিছুই নাই। সে আমাদের আন্টির বয়সী মানুষ। এখন সে আন্টির বয়সে হইয়াও সে যেই পরিমাণ উত্তাপ ছড়াইতেছে যে আমরা মুসলিমরা তখন পরাজিত হব এবং মানব জাতি তখনই পরাজিত হবে যখন অশ্লীলতাকে খুব স্বাবলম্বীভাবে প্রমোট করবে, যখন অশ্লীলতাকে দেখতে মানুষ সুন্দর মনে করবে, অশ্লীলতাকেই মানুষ সুন্দর বলবে, আমরা মানব জাতি ওইখানেই পরাজিত হব। এখানে তো একটা অশ্লীলতা করানো, এটা তো একটা খ্রিস্টান ইহুদিদের একটা এজেন্ডা বাস্তবায়ন করায় মুসলমানদেরকে নিঃশেষ করার জন্য। এইটাই হচ্ছে মূল হাতিয়ার, মূল অস্ত্র। আমাদের ঘরের মা বোনদেরকে বাহিরে বের কইরা ফেলবে, আমাদের ঘরের মা বোনের ভিতরে কি অশ্লীলতা ছড়াই দেবে, এটা তাদের একটা কি টার্গেট। তো এই রুনা খালার যৌবন তো প্রায় তলানিতে, আস্তে আস্তে এরকম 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 অস্ত নিচ্ছে, ঠিক আছে। কিছুদিন পর তলায় যাবে, অন্ধকারে ভইরা যাবে, চর পইরা যাবে, চর পইরা যাবে, যৌবনের আর যৌবন থাকবে না, রস কস শুকায়া একদম মনে করেন বালুতে খাখা মরুভূমি হয়ে যাবে। কিন্তু এই অবস্থাতেও সে কি করতেছে?
মনার মতো হয়ে যাবে।
উত্তাপ ছড়াইতেছে, প্রবল ঢেউ, মনের ভিতরে প্রবল ঢেউ, এই ঢেউ যেন আর থামার নয়। কিন্তু একদিন এই ঢেউ থেমে একদম মরা নদী হয়ে যাবে, একদম আড়িয়াল খাঁ নদীর মতো শুকায় একদম খাখা হয়ে যাবে। এইসব না কইরা, এইসব অশ্লীলতা মশ্লতা না কইরা, আর আমেরিকায় এত বেশি গরম পড়েও নাই আমার যা মনে হয়, যেখানে মনে করেন হাফ প্যান্ট পরা লাগে।
কিন্তু এদেরকে কিন্তু বলার কিছুই নাই। এরা হচ্ছে গিয়া বিশ্ব পণ্ডিত। এদের যে এক একটা লজিক, এদের লজিকের সাথে ভাই আমরা কেউ পারতাম না, আমরা এদের লজিকের সাথে পারতাম না। আপনি এদেরকে একটা কথা বলবেন, এরা আপনারা 10টা কথা বলবে, এরা আপনারা 10টা আয়াত শুনাই দেবে, এরা সব জানতা শমসের, এদের কোনো কিছু জানার বাকি নাই। অশ্লীলতাকে আমরা এতটাই সহজ করে নিছি, এতটাই স্বাভাবিক করে নিছি, এটারে এখন মনে করেন কিছু মনেই হয় না, এটা যেন কিছুই না, এটা একটা নর্মাল একটা ইস্যু করে ফেলছে। মানে অশ্লীলতা দেখতে আমাদের এখন ভালো লাগা শুরু করছে। মানে কি, আমরা মানব জাতি ধ্বংসের দ্বার প্রান্তে, এখান থেকে আমাদের ধ্বংস, সত্যি কথা এখান থেকে আমাদের ধ্বংস। দেখেন পৃথিবীতে সচরাচর পুরুষ মানুষ আপনি এই রকমের টাইট ফিট বা এই রকমের অশ্লীলতা করতে দেখবেন না, ড্রেস আপ নিয়ে ড্রেস কোড নিয়ে কোনো অশ্লীলতা করতে দেখবেন না। এইটা একমাত্র নারীর ভিতরে বেশি সীমাবদ্ধ এবং এইটা নারীই বেশি কইরা থাকে। কেন কইরা থাকে আমি কিছুই জানি না, আমি তাদের মস্তিষ্ক সম্পর্কে আমার এত আইডিয়া নাই, কোন কারণে করে আমি জানি না। শুধু এতটুকুই আমি জানি যে তারা যদি সব পর্দা করে তাইলে শয়তানের কাজ কি?
শয়তানের কাজ তাদের বোরকা খুলে ফেলা।
<laughs> শয়তানের কাজ নাকি তাদের বোকরা খুলে ফেলা। হ্যাঁ ঠিক আছে, এইটাই হচ্ছে শয়তানের কাজ মূলত, ঠিক আছে। শয়তান মানুষকে এইভাবে ধোকা দিবে, এইভাবে প্রতারিত করবে, আর এইভাবে অশ্লীলতা নগ্নতা ধীরে ধীরে ছড়ায় পড়বে, যেটা বলার বাইরে। কিন্তু হ্যাঁ এটা সত্য, এই পৃথিবী আবারও মুসলিমরা শাসন করবে এবং এই পৃথিবীর থেকে অশ্লীলতাকে উঠায় দেওয়া হবে। এটা 40 বছরের জন্য হইলেও এটা ঘটবে, 40 বছরের জন্য হইলেও এটা ঘটবে, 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 কেউ ঠেকাইতে পারবে না, ঘটবে। এই পৃথিবীতে আবার ইসলামের আইন শুরু হবে, আবার ইসলামী শাসন শুরু হবে ইনশাল্লাহ, এটা ঘটবে। কোনো মায়ের পুট ঠেকাইতে পারবে না, কোনো মায়ের ঝি ঠেকাইতে পারবে না, কেউ পারবে না। সারা পৃথিবী আবার ইসলামের আলোয় আলোকিত হবে ইনশাআল্লাহ। তখন এই অশ্লীলতা, নগ্নতা, বেহায়াপনাদের ছিন্ন ভিন্ন করে দেওয়া হবে, একটাকে প্রশ্রয় দেওয়া হবে না। যারা প্রকাশ্যে এখন অশ্লীলতা করতেছে তাদেরকে একদম নিশ্চিহ্ন করে ফেলা হবে পৃথিবীর বুক থেকে। এটা ঘটবে, অবশ্যই ঘটবে, অবশ্যই ঘটবে, কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। 40 বছরের জন্য হইলেও ঘটবে, কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।
এইসব বাদ দিয়ে মাইরা লালন পালন করেন, আড্ডি কলম কবর গেছে গিয়া। আবার তুমি ধরে রাখছো কামারে, যাইতে যাও।